আজকে একটা ইউনিক কিছু করা যাক, চা করব। তোমরা ভাবছো চায়ে আবার ইউনিক কি আছে? আছে আছে, চলো আজকে কি করেছি দেখা যাক। চায়ের ভিতরে চা একটু দিয়ে নিয়েছিলাম, একটু চিনি দিয়ে নিয়েছিলাম, দিয়ে কিন্তু অনেকক্ষণ নাড়াতে হবে, অনেকক্ষণ থামলে চলবে না। দেখবে যখন এরকম গলে গলে গেছে, একটু দুধ দিয়ে নিয়েছিলাম। তার মানে ভাবছো দুধ চা, দাঁড়াও আরেকটা টুইস্ট আছে। দুধটাকে এরকম ভালোভাবে নাড়াতে হবে, থামলে চলবে না যতক্ষণ না চাটা গলে যাচ্ছে। গলে যাওয়ার পরে এবারে কিন্তু আমি মেন একটা জিনিস দেবো, ডিম চা, মানে ডিম দেবো। দেখো এবারে একটা ডিম আমি ফাটিয়ে দিয়ে নিয়েছিলাম, দিয়ে ভালো করে ঘেটে নিয়েছিলাম, জানি না কেমন খেতে হবে, যাই হোক করে তো দেখতে হয়, কারণ দোকানেও বিক্রি হচ্ছে বলে কথা, তাই আমিও কেন বসে থাকবো, ট্রাই তো করতেই হয়। এবার ট্রাই করা পালা। এবার যখন আমি গন্ধটা নিচ্ছি, মা আমার সত্যি বমি চলে আসছে, তো আস্তে গন্ধ। আমি তো একদমই ট্রাই করিনি, তোমরাও ট্রাই করো না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। বাই।